প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের হাজির হয়েছি আরও একটি A গ্রুপের খেলার হ্যান্ডবিল নিয়ে। আরও একটি A গ্রুপের খেলার হ্যান্ডবিল নিয়ে হাজির হয়েছি। যারা কাবাডি খেলা দেখতে পছন্দ করো, কাবাডি খেলা যারা টিম করতে পছন্দ করো, যারা কাবাডি খেলা খেলো, তারা অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকে সবকটি A গ্রুপের খেলার হ্যান্ডবিলের বিষয়ে আলোচনা হবে। আজকে কোনো জিরো গ্রুপের বিষয় নয়, কোনো ই গ্রুপের বিষয় নয়, ডাইরেক্ট A গ্রুপের হ্যান্ডবিলগুলো আলোচনা করব। প্রথমে থাকছে কুমিরমারির ওই হ্যান্ডবিলটি, বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান দক্ষিণ কুমিরমারি, থানা জীবনতলা, জীবনতলা থানার মধ্যে, দক্ষিণ 24 পরগনা। পরিচালনায় মুন স্টার ক্লাব ও সকল সদস্যবৃন্দ। তারিখ 4 ও 5ই কার্তিক 1432 ইংরেজি, 22 ও 23শে অক্টোবর 2025, বুধ ও বৃহস্পতিবার। মুর্শিদ মোল্লা, ভালো আছি, তুমি কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই লাইভে আসার জন্য। সবাই একটু ধৈর্য ধরো, আগে হ্যান্ডবিলটি অ্যানাউন্স করো, বাকি তারপরে কমেন্ট পড়বো। সন্ধ্যা 6 ঘটিকা হইতে কাবাডি প্রতিযোগিতা, 12 দলের খেলা হবে। এটা কিন্তু দুটো খেলা হবে, একটা জিরো গ্রুপের, একটা A গ্রুপের। প্রথমে জিরো গ্রুপটা বলি, তারপরে A গ্রুপটা বলি। 12 দলের খেলা হবে। জিরো গ্রুপের এন্ট্রি হচ্ছে 651 টাকা মাত্র, 651 টাকা মাত্র। প্রথম দিন নদীর এপারে, নদীর এপারে বলতে আমাদের এটা এপারে, ওদের ওটা ওপারে, ঠিক আছে? ওখানে যেহেতু নদীর ওপারে খেলা হচ্ছে, ওটা লিখেছে নদীর এপারে। প্রথম দিন নদীর ওপারে খেলা হবে। পুরস্কার থাকছে 7,000 টাকা ও ট্রফি, দাতা রাজু মোল্লা। দ্বিতীয় পুরস্কার থাকছে 5,000 টাকা, তৃতীয় পুরস্কার থাকছে 3,000 টাকা। তিনটে পুরস্কার থাকছে। এবং তারপরের দিন, দ্বিতীয় দিন অর্থাৎ 23শে অক্টোবর, 23শে অক্টোবর A গ্রুপের খেলা থাকছে। হ্যান্ডবিলে লেখা রয়েছে নদীর ওপারে, নদীর ওপার বলতে আমাদের এই পারের কথা বোঝানো হয়েছে। প্রথম পুরস্কার থাকছে 18,000 টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার থাকছে 13,000 টাকা সহ ট্রফি, তৃতীয় পুরস্কার থাকছে 8,000 টাকা সহ ট্রফি। আচ্ছা, A গ্রুপের যে সমস্ত প্লেয়ার থাকবে তোমরা নিশ্চয়ই কম বেশি জানো, তারপরে আরও একবার জানিয়ে দিচ্ছি। A গ্রুপের এই সমস্ত প্লেয়ার একজন করে খেলতে পারবে প্রতি দলে। রাজু, আমানুল্লাহ, সাদ্দাম, রেজা, ছোট্টু, বড় বাবুসোনা, আসাদুল, শাকিল, নাসির, আনারুল, এই সমস্ত প্লেয়ার প্রত্যেক দলে একটা করে খেলতে পারবে। দুজন করে খেলতে পারবে যে সমস্ত প্লেয়ার, তাদেরও নামটা একটু বলে দিচ্ছি। B group থেকে ছোট রাজু, হেবলো, ডিজে জাহাঙ্গীর, মফিজুল, সেলিম, সৌরভ মুন্ডা, সৌরভ খান, আবির, রহিম, জাহাঙ্গীর, মিন্টু, সিন্টু, হাসা, উসমান, আনার, ছোট বাবুসোনা, হুজাইফা, মেহেদি, মোক্তার, এই সমস্ত প্লেয়ার দুজন করে খেলতে পারবে।
এবং বাবু গাতি এবং মুন্না, এই সমস্ত প্লেয়ার দুজন করে খেলতে পারবে। আর যেটা নদীর ওই পারে যে খেলাটা হবে কিরকম প্লেয়ার চলবে সেটাও একটু জানিয়ে দেবো। তবে হ্যান্ডবিলে লিখেছে ওটা নদীর এপারে, মানে আমাদের ক্ষেত্রে ওপারে হবে ওটা, ঠিক আছে। রাজু, রিঞ্জু, ছোট্টু, মাহাবুর, নাজির, মোস্তাকিম, বাবুসোনা, বাপ্পা, আচাবুল, লালটু, ইকবাল, জান্নাতুন, হাইবুল্লাহ, জাকির, বড়বাবু, ওবায়দুল্লাহ, বাবুসোনা, গিয়াসুদ্দিন, এই সমস্ত প্লেয়ার খেলতে পারবে। এদের সত্যি কথা বলতে এদেরকে আমি চিনি না কিন্তু পার্সোনালি। আর এই প্রথমে এই প্লেয়ারদের নাম শুনেছি, যেহেতু নদীর এপারে নয়, নদীর ওপারের ছেলেরা। একটু আধা যদি একাধবার যাই তারপরে হয়তো চিনতে পারবো। যোগাযোগ নাম্বার রয়েছে 601912501, এই নাম্বার যোগাযোগ করবে। আচ্ছা, এর একটা নাম্বার কেটে গিয়েছে। আচ্ছা, রাজু মোল্লার নাম্বারটা আমি মোবাইল থেকে দেখে বলে দিচ্ছি, যেহেতু প্রিন্ট আউট করেছি একটা নাম্বার মিসিং আছে এখানে, তার জন্য নাম্বারটা আরো একবার বলবো। হ্যাঁ, যে নাম্বার যোগাযোগ করবে 7601912501, এই নাম্বার যোগাযোগ করবে। এবং আরও একটি নাম্বার রয়েছে 8388972321, এই নাম্বার যোগাযোগ করবে। হ্যান্ডবিল যদি কিছু ভুল বলে থাকে অবশ্যই কাউন্সিল থেকে যোগাযোগ করে নেবে, সব থেকে বেটার হবে। পথ নির্দেশ কি দেওয়া রয়েছে? পথ নির্দেশ এখানে দেওয়া নেই। যাই হোক, নাম্বার তো দিয়ে দিয়েছি, ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। আর একটা হ্যান্ডবিল অবশ্যই জানানো উচিত, ভলেয়ায় বিরাট কাবাডি প্রতিযোগিতা। হ্যাঁ, আজকে অবশ্যই খেয়াল করে শুনবে, আজকে কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল, এটাই ফাইনাল হবে। বিরাট কাবাডি প্রতিযোগিতা সপ্তম বর্ষ, জিরো গ্রুপ ও এ গ্রুপ, পরিচালনায় ভলেয়া মোল্লাপাড়া রেশন দোকান পার্শ্বস্থ ময়দান, ভলেয়া গ্রামবাসীবৃন্দ। তারিখ 26শে আশ্বিন 1432 ইংরেজি 13ই অক্টোবর 2025 সোমবার। উভয় গ্রুপের নিয়মাবলী: প্রতি দলে ছজন করিয়া খেলিবে, অতিরিক্ত একজন রেফারি ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। কোনো প্লেয়ার নিয়ে আপত্তি হলে কাউন্সিল ও রেফারি সিদ্ধান্ত নেবে। বাকি নিয়মাবলী মাঠে এসে জানতে পারবে। জিরো গ্রুপের পুরস্কার সূচি: প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা, তৃতীয় পুরস্কার 5,500 টাকা, চতুর্থ পুরস্কার 5,000 টাকা, পঞ্চম পুরস্কার 4,000, 6 নম্বর পুরস্কার 3,800, 7 নম্বর পুরস্কার 3,500, 8 নম্বর পুরস্কার 3,300। এন্ট্রি ফি 600 টাকা মাত্র। কোন সমতুল্য প্লেয়ার চলবে এটা তোমরা নিশ্চয়ই জানো, তারপরে আরো একবার বলে দিচ্ছি। হাসা, রকিব বেলেগাছি, মশিউর, জিয়ারুল, আবুর আলী ভলেয়া, শাকিল, ইকবল কালো, শরীফুল, কাদের, রাহুল হারদা, সাইদুল নবগ্রাম, নোজো, আজিজুল শরীয়ত, সাবির শিবনগর, হাবিব, হাফিজুল, শামসুল, সাবির ফুলবাগিচা, আমিনুর, অরেশ আলী, ছোট মুন্না, মিন্টু আমতলি, রাহুল আক্তার শ্যামনগর, রহিদুল ভোদো 7 নম্বর, আব্বাস, ইমরান, আসান আলী মেরিগঞ্জ, আকবর ছোট মসি, বড় মসি, সাদা রাইহান, খুঁটি বেড়ে, সাদা রুহুল সিরাজুল গোবিন্দপুর, রানা কালো নাফিদখালী, মোস্তাক সাদা সাবির রবিউল আলী হোসেন মিজান ইনজামুল দৌলাখাকি, মসি গোপাল মহিদুল মসিদুল মাসপুকুর, রবিউল হরিমুল জাহাঙ্গীর গোলাবাড়ি, ভুঁড়ে জাহাঙ্গীর গোবরামারি, লাল হান্নান হাকিম আসিফ তিলপি, রাজেশ মেজলাখালী, মাজিদুল মল্লিকপুর, মকবুল মোক্তার প্রসেন, রাকেশ ও সাদিকুল, এই সমস্ত প্লেয়ার খেলবে। তবে হ্যাঁ, আরও একটি কন্ডিশন রয়েছে জিরো গ্রুপের জন্য, যেটা অবশ্যই বলা উচিত। তিলপি আজিজ মণ্ডলের মাঠে এই বছরে এ গ্রুপের খেলায় যে সমস্ত প্লেয়াররা খেলেছে তাদের কিন্তু জিরো গ্রুপের খেলায় চলবে না, কঠোরভাবে নিষিদ্ধ। তিলপি আজিজ মণ্ডলের মাঠে এই সিজনে এ গ্রুপের খেলায় যে সমস্ত প্লেয়ার খেলেছে, যেমন রাজু, আমানুল্লাহ, সাদ্দাম, রেজা ও ছোট্টু, এই পাঁচটি দলে যে সমস্ত প্লেয়ার খেলেছে তাদের কিন্তু চলবে না। হ্যাঁ, তবে ওই সমস্ত প্লেয়ারদের চলবে যাদেরকে নাম দেওয়া থাকবে হ্যান্ডবিলে, ঠিক আছে? যেমন রকিবের নাম হ্যান্ডবিলে রয়েছে, রকিব চলবে, কারণ রকিব আমানুল্লাহ তার টিমে খেলার কথা ছিল, কিন্তু এক্সট্রা প্লেয়ার হিসেবে নেমেছিল, খেলা করেনি, তার জন্য কিন্তু নাম রয়েছে, তাকে চলবে। ওই রকম ভাবে যদি অন্য কোনো প্লেয়ারের নাম দেওয়া থাকে হ্যান্ডবিলে তাহলে সেই প্লেয়ারটা চলবে, অন্যথায় বাকি প্লেয়ার কিন্তু চলবে না, ঠিক আছে? আরও একবার বলে দিচ্ছি, এবছর তিলপি আজিজ মণ্ডলের মাঠের খেলায় রাজু, আমানুল্লাহ, সাদ্দাম, রেজা ও ছোট্টু এই 5 জন প্লেয়ারের দলে কোনো প্লেয়ার জিরো গ্রুপের কোনো দলে খেলিতে পারবে না। কিন্তু এদের দলের কোনো প্লেয়ার নাম যদি জিরো গ্রুপে চলার লিস্টে থাকে তাহলে কেবলমাত্র সেই নির্দিষ্ট প্লেয়ার খেলতে পারবে। যেমন রকিব বেলেগাছি, এই প্লেয়ারটি রাজুর, হ্যাঁ আমি আমানুল্লাহ বলেছি, এটা রাজু হবে, রাজুর দলে অতিরিক্ত প্লেয়ার হিসেবে নেমেছিল, কিন্তু এর নাম জিরো গ্রুপে চলার তালিকায় রয়েছে, তাই সে খেলতে পারবে। বাকি নামগুলো এরকমভাবে যদি চারজন দলের প্লেয়ার নামে চলার লিস্টে থাকে তাহলে সেই প্লেয়ারগুলো খেলতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো নাম্বারটি দিয়ে দিচ্ছি, অবশ্যই কাউন্সিলে যোগাযোগ করে নেবে, সব থেকে বেটার হবে, ঠিক আছে? নাম্বারটি অবশ্যই দিয়ে দেবো। নাম্বারটি কই গেল? আজকের দিনের পরে কিন্তু এই হ্যান্ডবিলগুলো আর দ্বিতীয়বার অ্যানাউন্স করা হবে না, কারণ অনেকবার অ্যানাউন্স করেছি। আর যদি হ্যান্ডবিলগুলো অ্যানাউন্স করি ডাইরেক্ট মাঠে গিয়ে করবো, ঠিক আছে? হ্যাঁ, যেটা নাম্বারটা বলা উচিত নাম্বারটা বলে দিচ্ছি। যোগাযোগ নাম্বার 8370838413। আরও একটি নাম্বার রয়েছে 6296584436। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে এই নাম্বারেই যোগাযোগ করে নেবে, সব থেকে ভালো হবে, ঠিক আছে? আর একটা হ্যান্ডবিল জানাবো, তারপর লাইভটা বন্ধ করব।
বিরাট A গ্রুপের কাবাডি প্রতিযোগিতা, তারিখ 5/11/2025 বুধবার, পরিচালনায় নজরুল স্মৃতিসংঘ আমতলা। এটাই কিন্তু ফাইনাল হ্যান্ডবিল, ঠিক আছে? পরিচালনায় নজরুল স্মৃতিসংঘ আমতলা, সম্পূর্ণ বিনা এন্ট্রি ফির খেলা হবে। পুরস্কার সূচি 18,000 টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার 14,000 টাকা সহ ট্রফি, তৃতীয় পুরস্কার 2,000 টাকা সহ ট্রফি, চতুর্থ পুরস্কার 2,000 টাকা সহ ট্রফি। এছাড়া সমস্ত টিম এবং ক্যাপ্টেনদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। বিশেষ দ্রষ্টব্য, প্রত্যেক দলে কমপক্ষে একটা করে স্টার প্লেয়ার থাকা বাধ্যতামূলক। সমস্ত খেলাটি পরিচালনা করবেন কাহার শেখ ও ইকবাল আহমেদ আখন। যোগাযোগ নম্বর 8509410061, 8509410061। আরও একটি নাম্বার রয়েছে 9883223312। সমস্ত খেলাটি KULTALI SPORTS YouTube চ্যানেলের মাধ্যমে লাইভ সম্প্রচার হবে। আর গোবিন্দপুর মন্ডল বাজারে খেলা রয়েছে 27শে অক্টোবর। অবশ্যই আমার বাড়ির কাছাকাছি, তার জন্য হ্যান্ডবিলটি বেশি অ্যানাউন্স করছি না, ডাইরেক্ট মাঠে গিয়ে ভিডিও হবে, ঠিক আছে? গোবিন্দপুরের কোনো দর্শক যদি কষ্ট পেয়ে থাকো ভাই, কিছু মনে করো না, যেহেতু আমার বাড়ির একেবারে কাছে, নিজেদের মাঠ বললেই চলে, কারণ ওইখানে আমি প্রায় অনেক ক্রিকেট খেলা লাইভ করেছি এবং কাবাডি খেলা লাইভ করব, তার জন্য ওই হ্যান্ডবিলটা লাইভে বলছি না, ডাইরেক্ট মাঠে গিয়ে ভিডিও করব। বাকি যে হ্যান্ডবিলগুলো লাইভে বলেছি অনেকটা দূরে, হয়তো যেতে পারবো না, তার জন্য লাইভে আগে ভাগে অনেকবার বলে রাখছি যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আজকে লাইভটা এখানে বন্ধ করছি। আর অনেকগুলো ই গ্রুপ এবং জিরো গ্রুপের হ্যান্ডবিল অনেকে দিয়েছে, আজকে অ্যানাউন্স করতে পারিনি, আমি দুঃখিত, আজকে একটু ব্যস্ত রয়েছি। আর আশা করি অন্য কোনো দিন অন্য কোনো লাইভের মাধ্যমে তোমাদের সমস্ত হ্যান্ডবিলগুলো বলে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যান্ডবিলগুলো যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমার চোখে দেখবে। চেষ্টা করব এবার ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে সুন্দর করে পোস্ট করার, ঠিক আছে? সবাই ভালো থাকবে। Good night everyone.